নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে স্বরভঙ্গের চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। কণ্ঠস্বর হচ্ছে এক জাদুময় শক্তি, অবশ্যই সৃষ্টিকর্তার অনন্য উপহার। এটি হলো যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যম। খুব সামান্য কারণ থেকে অনেক বড় কারণেও স্বরভঙ্গ হতে পারে। ভাঙা কণ্ঠস্বর হঠাৎ করেই হয়ে উঠতে পারে আপনার চরম অশান্তির কারণ। দেখা গেল ঠান্ডা লেগেছে, গলার স্বর বসে যাচ্ছে, হঠাৎ করে হয়তো আর কোনো কথাই বের হচ্ছে না। এটি স্বরভঙ্গের খুব একটি সাধারণ ঘটনা। এটি আমাদের প্রত্যেকের জীবনে কখনো না কখনো ঘটতে পারে। স্বরভঙ্গ বা কণ্ঠস্বর কর্কশতা বলতে ডাক্তারি ভাষায় এমন একটি কণ্ঠস্বর বোঝায় যা রুক্ষ, দুর্বল, কর্কশ, চাপা এবং অস্পষ্ট। এটি বিভিন্ন কারণে ঘটতে পারে এবং এটি একটি গুরুতর অবস্থা নয়। এর পিছনে সবচেয়ে সাধারণ কারণগুলির মধ্যে একটি হলো ভোকাল কর্ডের অত্যধিক ব্যবহার। সমস্যাটি শিক্ষক, অভিনেতা, গায়ক, বিক্রয়কর্মীদের মতো পেশাদারদের হতে পারে, যাদের তাদের কাজের অংশ হিসাবে অনেক কথা বলতে হয়, বা এটি অতিরিক্ত চিৎকার বা চিৎকার থেকে ঘটতে পারে। কণ্ঠস্বরের অত্যধিক ব্যবহার ভোকাল কর্ডগুলিকে চাপ দেয় এবং এর ফলে স্বরভঙ্গ হয়। কণ্ঠস্বরের অত্যধিক ব্যবহার ছাড়াও স্বরভঙ্গের অন্যান্য কারণগুলির মধ্যে রয়েছে upper respiratory tract infection, allergy, acid reflux এবং ভোকাল কর্ডে নুডলস বা সিস্ট।
স্বরভঙ্গ প্রায়শই সর্দি বা ফ্লুয়ের সাথে যুক্ত থাকে। এছাড়াও অন্যান্য সময় এটি কিছু পেশা যেমন গান গাওয়া, উচ্চস্বরে কথা বলার কারণেও স্বরভঙ্গ দেখা দিতে পারে। কী কারণে স্বরভঙ্গ দেখা দিতে পারে তা খুঁজে বের করুন এবং দেখুন আপনার বিশ্রামের প্রয়োজন আছে কিনা। কিছু পেশা যেমন গান গাওয়া বা কথা বলা, স্বরভঙ্গ বা কণ্ঠস্বর হারানো একটি পেশাগত বিপদ হতে পারে। সাধারণত উপসর্গগুলি হল সুরসুরি বা প্রত্যাশিত স্পষ্ট স্পষ্ট শব্দ তৈরি করতে না পারা, গলা ব্যথা, ব্যথা বা গিলতে অসুবিধা সহ বা ছাড়াই কণ্ঠস্বরের পরিবর্তন। স্বরভঙ্গের কারণ: সাধারণ ঠান্ডা বা উপরের শ্বাসনালীর ভ্যাজাইনাল সংক্রমণ। ভয়েস অপব্যবহার, যখন আপনি আপনার ভয়েস খুব বেশি, খুব জোরে বা অনুপযুক্তভাবে দীর্ঘ সময় ধরে ব্যবহার করেন। গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স, যখন পাকস্থলীর অ্যাসিড গিলতে গলনালীতে উঠে আসে এবং কণ্ঠের ভাঁজকে জ্বালাতন করে। ধূমপান, অ্যালার্জি, থাইরয়েড সমস্যা, স্নায়বিক ব্যাধি, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং ভয়েস বক্সের আঘাত। স্বরভঙ্গের জন্য হোমিওপ্যাথিক ঔষধ। স্বরভঙ্গ বা কণ্ঠস্বর কর্কশতা সমস্যা হোমিওপ্যাথিক ঔষধ দিয়ে কার্যকরভাবে চিকিৎসা শুরু করা যেতে পারে। কণ্ঠস্বর কর্কশ হওয়ার তীব্র এবং দীর্ঘস্থায়ী উভয় ক্ষেত্রে হোমিওপ্যাথি বিস্ময়কর সাড়া দেয়। হোমিওপ্যাথিক ওষুধগুলির পিছনে মূল কারণের চিকিৎসা করার লক্ষ্যে স্বরভঙ্গ হওয়ার ক্ষেত্রে দুর্দান্তভাবে কাজ করে। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। স্বরভঙ্গের চিকিৎসার জন্য শীর্ষ তালিকাভুক্ত ওষুধগুলির মধ্যে রয়েছে Causticum, phosphorus, Argentum metallicum, belladonna, Calcarea carb, Arum triphyllum, Spongia, Hepar sulph, Merc sol, Stannum সহ আরও কিছু ঔষধ। কস্টিকাম যা সকালে রোগীর অবস্থা খারাপ হয়ে যায়, এমন স্বরভঙ্গের জন্য একটি অত্যন্ত উপকারী ঔষধ। জোরে কথা বলতে অক্ষমতা, গলায় একটি স্ক্র্যাপিং সংবেদন অনুভূত হয়, সকালেও গলার কাঁচা ভাব থাকে, স্বরযন্ত্র স্পর্শ করতে ব্যথা হয় এবং স্বরযন্ত্রের শুষ্কতার সাথে একটি ছাপযুক্ত ব্যথা হতে পারে। এছাড়াও কস্টিকাম ল্যারিঞ্জাইটিসের চিকিৎসার জন্য একটি শীর্ষ তালিকাভুক্ত ঔষধ। ফসফরাস স্বরভঙ্গের ক্ষেত্রে খুব উপকারী, যা সন্ধ্যায় স্বর খারাপ হয়ে যায়। যে ক্ষেত্রে ফসফরাস প্রয়োজন, কণ্ঠস্বর কর্কশ, রুক্ষ, লোমহর্ষক, স্বরযন্ত্রে অস্বস্তি এবং ব্যথাসহ উপস্থিত হয়। স্বরযন্ত্রের ব্যথার কারণে কথা বলা কষ্টকর। একটি শুষ্ক হ্যাকিং কাশি উপরের উপসর্গগুলিতে যোগ দেয়। কথা বলা এবং হাসলে কাশির বৃদ্ধি। আর্জেন্টাম মেটালিকাম কণ্ঠস্বরের অত্যধিক ব্যবহার থেকে উদ্ভূত স্বরভঙ্গ নিরাময়ের জন্য আর্জেন্টাম মেটালিকাম খুবই উপযুক্ত ঔষধ। যে সমস্ত লোকদের দীর্ঘ সময় ধরে স্বর ব্যবহার করতে হয়, যেমন গায়ক, শিক্ষক, পাবলিক স্পিকার, যারা স্বরভঙ্গে ভুগছেন তারা এই ওষুধ দ্বারা অত্যন্ত উপকৃত হয়েছেন। তাদের উচ্চস্বরে কথা বলতে অক্ষমতা সহ একটি অত্যন্ত কর্কশ কণ্ঠ রয়েছে। কথা বলার সময় তাদের ঘন ঘন গলা পরিষ্কার করতে হয়।
গলায় অনবরত সুরসুরি থাকে, যা কাশির দিকে নিয়ে যায়। গলায় জেলিটিনাস সান্দ্র জেলির মতো শ্লেষ্মা, ধূসর রঙের কফযুক্ত। কাশির সময় স্বরযন্ত্র রুক্ষ এবং ব্যথাযুক্ত থাকে। বেলাডোনা গলায় ব্যথার সাথে উপস্থিত কণ্ঠস্বর কর্কশতার জন্য খুব সহায়ক। বেলাডোনা ব্যবহার করার জন্য কণ্ঠস্বর কর্কশ এবং রুক্ষ। কণ্ঠস্বর কখনো কখনো দুর্বল হতে পারে। কথা বলতে অসুবিধা হয়, বিশেষ করে কথা বলার সময় স্বরযন্ত্রে ব্যথা। কখনো কখনো গলায় স্ক্র্যাপিং সংবেদন অনুভূত হয়। অনেক ক্ষেত্রে স্বরযন্ত্রে সুরসুরি সহ শুকনো কাশিও স্পষ্টভাবে দেখা যায়। ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব স্বরযন্ত্রের ব্যথাহীন স্বরভঙ্গের জন্য একটি সুনির্দিষ্ট ঔষধ। কণ্ঠস্বর খুব রুক্ষ, কর্কশ এবং সকালের দিকে আরও বেড়ে যায়। হকিং কিছুটা হলেও অভিযোগ দূর করতে সাহায্য করে। গলায় তীব্র জ্বালাপোড়া, কাটা কাটা এবং ধুলোর সংবেদনও স্বরযন্ত্রে অনুভূত হতে পারে। সামান্য কফসহ কাশি হতে পারে, যা রাতে সবচেয়ে খারাপ হয়। কফ হয় ঘন শ্লেষ্মা যা হলুদ বা ধূসর রঙের। অ্যারামট্রিফাইলাম। অ্যারামট্রিফাইলাম কণ্ঠস্বরের কর্কশতা এবং ক্রমাগত কণ্ঠস্বরের পিচ পরিবর্তনের জন্য বিশিষ্ট ঔষধ। কণ্ঠস্বর উচ্চ হয়, চিৎকার করলে তারপরে নিচু হয়ে যায়। পর্যায়ক্রমে খুব কমই শ্রবণযোগ্য। এটি গায়ক, অভিনেতা, বক্তাদের মতো কণ্ঠস্বরের অত্যধিক ব্যবহার থেকে উদ্ভূত স্বরভঙ্গের জন্য কার্যকর। হিপারসাল্প। হিপারসাল্প স্বরযন্ত্রে জ্বালা এবং রুক্ষতা সহ কণ্ঠস্বর কর্কশতার জন্য উল্লেখযোগ্য ঔষধ।
স্বরযন্ত্রটি বেদনাদায়ক এবং ঠান্ডায় অত্যন্ত সংবেদনশীল। স্বরযন্ত্রে ব্যথা, কাশি, কথা বলা এবং চাপ থেকে খারাপ হয়। স্বরযন্ত্রের জ্বালা থেকেও কাশি হয়। স্বাদে টক বা মিষ্টি শ্লেষ্মা, কফের সাথে শ্লেষ্মা। মার্কসল। মার্কসল স্বরযন্ত্রে কাঁচা এবং জ্বলন্ত সংবেদন সহ কণ্ঠস্বর কর্কশতার জন্য সহায়তা প্রদান করে। স্বরযন্ত্র সুরসুরি অনুভূত হয়। মুখের মধ্যে প্রচুর পরিমাণে লালা জমে। শক্ত বা জলময় প্রকৃতির কফের সাথে কাশিও দেখা দেয়, যা হলুদাভ বর্ণের হয় এবং দুর্গন্ধযুক্ত। এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস করুন। ধন্যবাদ।